আমি অনেক খুশি আজকে, কারণ আমি দুইবার ব্যর্থতার পরে আজকে আমি এই আমার নিজের যোগ্যতায় আমি আজকে এই চাকরি আমি পাইছি। আমিও অনেক খুশি, আমার বাবা মা খুব খুশি যে আমি এই চাকরিটা পেয়েছি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ কয়েকদিন কষ্টের পরে চাকরির সাফল্য, এটা খুবই আনন্দদায়ক।
মেহেরপুরে পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষায় শতভাগ মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে উত্তীর্ণ হয়ে প্রাথমিকভাবে মনোনীত হয়েছেন ৮ জন পুরুষ এবং একজন নারীসহ মোট ৯ জন। নিয়োগের পুরো প্রক্রিয়া স্বচ্ছ ও নিয়মতান্ত্রিক সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছে নিয়োগ বোর্ড। মেহেরপুর পুলিশ লাইন্সের নিয়োগ প্রক্রিয়ার প্রথম ধাপে প্রার্থীরা শারীরিক মাপ, শারীরিক সক্ষমতা এবং অন্যান্য আনুষঙ্গিক পরীক্ষা নিরীক্ষায় উত্তীর্ণ হন। নিজেদের মেধা ও যোগ্যতার স্বাক্ষর রেখে ৯ জন প্রার্থী চূড়ান্তভাবে নির্বাচিত হন। ওয়েটিং লিস্টে আছে আরও ২ জন। আজ বৃহস্পতিবার বিকাল ৫:৩০টায় মেহেরপুর পুলিশ লাইন্স ড্রিল শেডের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম।
৯ জন প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে, দুজন ওয়েটিং লিস্টে আছে। আপনারা সাংবাদিক ভাই যারা আছেন আপনারা কথা বলে দেখেন, যদি এরকম চাকরি হওয়ার পরও জানতে পারেন যে কেউ টাকা লেনদেন করেছে, আমাদের কাছে অভিযোগ দেন, আমরা সেই টাকা ফেরতের ব্যবস্থা করবো যদি এরকমটা হয়ে থাকে। তবে আমাদের বিশ্বাস এখানে সেরকম কিছু হয়নি। যারা এখানে নির্বাচিত হয়েছেন প্রাথমিকভাবে, তারা সম্পূর্ণ তাদের নিজেদের যোগ্যতায় এখানে নির্বাচিত হয়েছেন। এখানে আর কোনো কিছু, কোনো তদবির, সুপারিশ, কোনো কিছু কোনো কাজে আসেনি। অর্থাৎ শুধুমাত্র তাদের নিজেদের যোগ্যতায় তারা প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে। বাংলাদেশ পুলিশ এই ধারণা থেকে বের হয়ে এসেছে এবং এর প্রমাণ হচ্ছে এই ১১ জন। আপনারা এই ১১ জনের সঙ্গে আলাদা করে কথা বলেন, আমরা চলে যাচ্ছি। যদি এরকম কিছু পান আমাদেরকে জানাবেন, আমাদের উপকার হবে, যাতে মেহেরপুর জেলায় এরকম কোনো চিট, বাটপার বা দালাল না থাকে। এদের কাছ থেকে আমরা যেন সাবধান হই, এরকম লোক দ্বারা যেন কেউ মেহেরপুরবাসী যেন প্রতারিত না হয়।
আমার ফর্ম পূরণ করতে যে ১২০ টাকা লাগছে, তার বাইরে আমার ১ টাকাও লাগেনি।
তো এখন তোমার চাকরি হয়েছে, তোমার অনুভূতিটা কি?
নিজের যোগ্যতায় আমি এখানে আসছি।
তুমি দেশের জন্য এবার কি করতে পারো?
আমি অনেক খুশি আজকে, কারণ আমি দুইবার ব্যর্থতার পরে আজকে আমি এই আমার নিজের যোগ্যতায় আমি আজকে এই চাকরি আমি পাইছি। আমিও অনেক খুশি, আমার বাবা মা খুব খুশি যে আমি এই চাকরিটা পেয়েছি।
চাকরি পাওয়া এটা আলহামদুলিল্লাহ অনেক খুশির একটা বিষয়। দীর্ঘ চেষ্টা ও সাফল্যের পরে আলহামদুলিল্লাহ নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, এটা অনেক খুশির এবং গর্বের বিষয়। আমার বাবা একজন কৃষক, মাঠে অনেক কৃষিকাজ করে অনেক কষ্ট করে আমাকে পড়া লিখেছে এবং আলহামদুলিল্লাহ দীর্ঘ কয়েকদিন কষ্টের পরে চাকরির সাফল্য, এটা খুবই আনন্দদায়ক।